ইন্ডিয়া বনাম South Africa high voltage cricket match, মানে কি বলবো, এটা অসাধারণ। বা একটু নিচে রাখো হালকা, তোমার এমনি ভালো লাগে। হুম ইন্ডিয়া বনাম South Africa I C C women world কাপের ফাইনাল ম্যাচ, এবং সেই ফাইনাল ম্যাচে ইন্ডিয়ার মেয়েরা দুইশো নিরানব্বই রানের টার্গেট দিছে সাউথ আফ্রিকাকে। ভাবা যায়, ইন্ডিয়ান মেয়েরা করছে দুশো আটানব্বই রান, সাউথ আফ্রিকা টার্গেট হচ্ছে দুশো নিরানব্বই রান, মানে ধরেন না তিনশো রান, তিনশো বলে তিনশো রানের খেলা। তো আজকের ম্যাচে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা কিন্তু দুর্দান্ত খেলছে, দুর্দান্ত, মানে সত্যি আমি কি বলবো, এই ইন্ডিয়ান টিমটাকে নিয়ে প্রশংসা করে আসলে শেষ করা যাবে না। কোনো একদিন স্মৃতি মান্ধানা জ্বলে উঠবে, কোনো একদিন জেসিমা, কোনো একদিন শেফালি ভার্মা। আজকের ফাইনাল ম্যাচে কিন্তু শেফালি ভার্মা জ্বলে উঠেছে। দেখেন ইন্ডিয়ান মেয়েরা কে কত রান করেছে আজকের ম্যাচে। প্রথমেই আমার ক্রাশ, যাকে আমি বলি আমার ক্রাশ ক্রিকেটার, সে হচ্ছে স্মৃতি মান্ধানা। মান্দানা করছে আটান্ন বলে পঁয়তাল্লিশ রান, অসাধারণ সূচনা। তার স্টার্টিংটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আটান্ন বল থেকে পঁয়তাল্লিশ রান। সে ছক্কা মারতে পারেনি, তবে আটটা চারের মার ছিল এখানে স্মৃতি মান্ধানা। তারপরে শেফালি ভার্মা, যার কথা না বললেই নয়, আটাত্তর বলে সাতাশি রান, আটাত্তর বলে সাতাশি রান, একশো এগারো প্লাস স্ট্রাইক রেট, একশো এগারো প্লাস স্ট্রাইক রেট। মানে ওয়ান ডে ক্রিকেটে একশো প্লাস, একশো স্ট্রাইক রেটে যদি করতে পারে সেটাই অনেক কিছু, কিন্তু সে এখানে একশো প্লাস। শেফালি ভার্মা অসাধারণ, আটাত্তর বলে সাতাশি রান, দুইটা ছক্কা মারছে এবং চারের মার ছিল ষাটটা। শেফালি ভার্মা ফাইনাল ম্যাচে ফাইনাল ইনিংস বলতে পারেন। যে রদ্রিগেজ সাতত্রিশ বলে চব্বিশ রান, হারমানপ্রীত কৌর উনত্রিশ বলে বিশ রান, দীপ্তি শর্মা দীপ্তি শর্মা আটান্ন বলে আটান্ন রান, একশো স্ট্রাইক রেট, অসাধারণ ইনিংস, আটান্ন বলে আটান্ন রান, অসাধারণ, কিছু বলার নাই। একটা ছক্কা এবং তিনটা চারের মার আছে এখানে। তো এই আর কি, অসাধারণ। এই ইন্ডিয়ান মেয়েদের প্রশংসা করে আসলে শেষ করা যাবে না। তো আজকের ম্যাচ আসলে কে জিতবে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? আমাকে যদি আপনারা এখানে বলেন আসলে একটা ভবিষ্যৎবাণী করতে, এখানে দেখেন ইন্ডিয়া ভালো টিম ফাইনালে আসছে, অবশ্যই সাউথ আফ্রিকাও কিন্তু ভালো টিম, এই জন্য কিন্তু ফাইনালে আসতে পারছে। তো প্রতিপক্ষ কিন্তু আপনার সম্মান দিতেই হবে, রেসপেক্ট করতেই হবে, কারণ তারা কিন্তু তারাও ভালো টিম, এই জন্যই ফাইনাল পর্যন্ত আসতে পারছে, ইন্ডিয়ার মুখোমুখি হইতে পারছে। তো আজকের ম্যাচে ইন্ডিয়ান মেয়েরা শুধু আজকের ম্যাচে না, প্রতি ম্যাচে কিন্তু কেউ না কেউ কিন্তু ভালো খেলে। তো আজকেও কয়েকজন ভালো খেলছে, বিশেষ করে শেফালি ভার্মা, তারপরে হচ্ছে দীপ্তি শর্মা। তো ইন্ডিয়ান মেয়েরা দুর্দান্ত ভালো ব্যাটিং করছে। এখন ইন্ডিয়ার ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করছে, এখন যদি ইন্ডিয়ান বোলাররা যদি তাদেরকে মেলে ধরতে পারে, পাওয়ার প্লের মধ্যে যদি দুই তিনটা উইকেট নিতে পারে, সাউথ আফ্রিকার তিনটা লাগবে না, দুইটা উইকেট যদি প্রথম দশ ওভারের মধ্যে নিতে পারে, তাহলে কিন্তু ড্রাইভিং সিট থেকে কিন্তু অনেকটাই দূরে সরে যাবে সাউথ আফ্রিকা।
তো এটা দেখার বিষয়, ইন্ডিয়ান ব্যাটসম্যানরা ভালো খেলছে, এখন বোলাররা আসলে কী করতে পারে। আমার আসলে এই ম্যাচ নিয়ে কিছু বলার নাই। দুইশো আটানব্বই রান মানে তিনশো রানের টার্গেট। এই ম্যাচ আমাকে যদি বলেন, আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে ইন্ডিয়া জিতবে, এক পার্সেন্ট সম্ভাবনা নাই। কারণ প্রতিপক্ষ টিমকে এক পার্সেন্ট সুযোগ কিন্তু দিতেই হয়, কারণ গোল বলের খেলা, এখানে যে কোনো কিছুই হইতে পারে। অস্ট্রেলিয়ার সঙ্গে লাস্ট ম্যাচে তিনশো আটত্রিশ রান যখন করছে অস্ট্রেলিয়া, আমরা কিন্তু অনেকেই হাল ছেড়ে দিছি যে এই ম্যাচ ইন্ডিয়া কীভাবে জিতবে। কিন্তু সেই ম্যাচে আপনারা দেখছেন জেসিমা কি একটা ইনিংস খেলছে, সেঞ্চুরি প্লাস, তাও আবার not out ছিল। তো আজকের ম্যাচে যে সাউথ আফ্রিকার প্লেয়ার এরকম কিছু করবে না, এটা কিন্তু আপনি আগে ভাগে বলতে পারবেন না, আমি হৃদয়ে কিন্তু বলতে পারবো না। তবে অন্তত এটা আমার আত্মবিশ্বাস আছে যে আজকের ম্যাচে ইন্ডিয়ার মেয়েরার হাতে বিশ্বকাপ উঠবে, উঠার চান্স নাইনটি নাইন পার্সেন্ট, এবং ইন্ডিয়ান মেয়েদের হাতে বিশ্বকাপ ওঠার মানে না ওঠার চান্স এক পার্সেন্ট।